প্রতি ওয়াক্ত নামাজে ফরজ হোক, সুন্নত হোক, নফলে হোক, আমরা একটা দোয়া আল্লাহ পাকের কাছে করি, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম। আয় আল্লাহ, আপনি আমাকে সঠিক পথ প্রদর্শন করেন, ঠিক কি না? কারণ সঠিক পথের উপরে থাকাটা অনেক কঠিন, অনেক বাধা, অনেক বিপত্তি, অনেক কিছু আমাদের উপর আসে। কারণ নবীজি বলেছেন যে কিয়ামতের আগে এমন একটা সময় আসবে, ইউসবিহুর রাজুলু মুমিনান ওয়া ইউমসি কাফিরান ওয়া ইউমসি মুমিনান ওয়া ইউসবিহু কাফিরান। মানুষ সকালবেলা ইমানদার থাকবে তো বিকালবেলা কাফের হয়ে যাবে, বিকালবেলা ইমানদার থাকবে তো সকালবেলা কাফের হয়ে যাবে। তো আমরা যেন সঠিক পথের উপরে টিকে থাকতে পারি, এই জন্য আমাদের একটা মৌলিক দোয়া যেটা প্রত্যেক ওয়াক্ত নামাজে আমরা বলি, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, যে আল্লাহ আপনি আমাকে কি সঠিক পথে প্রদর্শন করেন, সঠিক পথের উপর আপনি আমাকে রাখেন। শয়তানকে আল্লাহ পাক যখন বিতাড়িত করলেন তার দরবার থেকে, তখন শয়তান আল্লাহ পাক রব্বুল আলামিনকে বললেন, আয় আল্লাহ, আনজিরিনি ইলা ইয়াউমি ইউবআসুন, আপনি আমাকে একদম পুনরুত্থান দিবস পর্যন্ত, কিয়ামত দিবস পর্যন্ত আপনি আমার হায়াতকে বাড়ায় দেন। আল্লাহ পাক বললেন, ঠিক আছে, আমি তোমার দাবিকে অ্যাকসেপ্ট করলাম, ইন্নাকা মিনাল মুনজারিন, আমি তোমাকে কিয়ামত দিবস পর্যন্ত তোমার হায়াতকে আমি বাড়ায় দিলাম। এরপরে শয়তান আল্লাহ পাককে বলল, ফাবিমা আগওয়াইতানি লাআকউদান্না লাহুম সিরাতাকাল মুস্তাকিম। আয় আল্লাহ, যেহেতু আদমের কারণে আমি অভিশপ্ত হয়েছি, ধ্বংস হয়েছি, সুতরাং আমি আদম আলাইহিস সালাম এবং তার সন্তানদেরকে ধোঁকা দেওয়ার জন্য সিরাতে মুস্তাকিম, সঠিক পথের উপর আমি বসে থাকবো। নাউজুবিল্লাহ পাঠ করেন। সিরাতে মুস্তাকিম, সঠিক পথ, অর্থাৎ যেই পথে চললে আল্লাহকে পাওয়া যায়, জান্নাত পাওয়া যায়। কারণ খারাপ পথে কখনো শয়তান থাকে? যেখানে খারাপ কাজ হয়, নাচ গান হয়, অন্যায় কোনো কিছু হয়, সেখানে শয়তান থাকে না। কারণ শয়তানের কাজগুলো মানুষই করে, তারা শয়তানের মুরিদ। শয়তান থাকে ভালো জায়গায়, শয়তান ঢুকে মসজিদে, শয়তান থাকে মানুষের বাড়িতে। এই যে এখন আপনারা মসজিদে আসছেন, এতক্ষণ পর্যন্ত দুনিয়ার যে সমস্ত চিন্তা আপনার মাথায় ঢুকে নাই, এখন মসজিদে ঢুকছেন, মাথায় ঢুকছে, ঠিক কিনা? নামাজে দাঁড়াইলে এমন এমন কিছু বিষয়ের চিন্তা এবং কল্পনা আসে যেগুলো নামাজের বাহিরে আসে না। এগুলো মূলত শয়তান মানুষকে ঢুকায়। আপনি এতক্ষণ বাহিরে ছিলেন, বাসা বাড়িতে ছিলেন, আপনার চোখে কোনো ঘুম নাই, এখন মসজিদে ঢুকছেন, চোখে ঘুম আসছে, ঠিক কিনা? এগুলো শয়তান মানুষের উপর ভর করে, ভালো জায়গাতে আসে। কথা কি বুঝতে পারছেন? তো এই জন্য আমরা সব সময় নামাজের ভিতরে প্রতি ওয়াক্ত নামাজে ফরজ হোক, সুন্নত হোক, নফলে হোক, আমরা একটা দোয়া আল্লাহ পাকের কাছে করি, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম। আয় আল্লাহ, আপনি আমাকে সঠিক পথ প্রদর্শন করেন, ঠিক কিনা? কারণ সঠিক পথের উপরে থাকাটা অনেক কঠিন, অনেক বাধা, অনেক বিপত্তি, অনেক কিছু আমাদের উপর আসে। কারণ নবীজি বলেছেন যে কিয়ামতের আগে এমন একটা সময় আসবে, ইউসবিহুর রাজুলু মুমিনান ওয়া ইউমসি কাফেরান ওয়া ইউমসি মুমিনান ওয়া ইউসবিহু কাফেরান। মানুষ সকালবেলা ইমানদার থাকবে তো বিকালবেলা কাফের হয়ে যাবে, বিকালবেলা ইমানদার থাকবে তো সকালবেলা কাফের হয়ে যাবে। তো আমরা যেন সঠিক পথের উপরে টিকে থাকতে পারি, এই জন্য আমাদের একটা মৌলিক দোয়া যেটা প্রত্যেক ওয়াক্ত নামাজে আমরা বলি, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, যে আল্লাহ আপনি আমাকে কি সঠিক পথে প্রদর্শন করে, সঠিক পথের উপর আপনি আমাকে রাখেন।